দর্শক, আপনারা দেখছেন যে এবারে পয়লা বৈশাখ উদযাপনে যে আনন্দ শোভাযাত্রা বের হয়েছে, সেখানে এভাবেই বিভিন্ন রকমের সাজে সেজে এসেছে সকল বয়সী মানুষ এবং তারা এভাবে এক চাকার সাইকেলের উপরে দাঁড়িয়ে তারা সাইকেল প্রদর্শন করছেন এবং এরকম কিন্তু অসংখ্য পরিমাণে বিভিন্ন ধরনের মানুষগুলো রয়েছেন যারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস নিয়ে আজকের এই আনন্দ শোভাযাত্রায় এসেছে এবং সেই চিত্র কিন্তু আপনারা ইতিমধ্যে দেখছেন।
আসলে এইবার যেই শোভাযাত্রাটি হচ্ছে সেটির নাম আপনারা জানেন যে অলরেডি চেঞ্জ করে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা রাখা হয়েছে। সেটির মাধ্যমে আসলে বাংলাদেশে নতুন করে সম্প্রীতির একটি রাস্তা খুলে দেওয়া হয়েছে। আগে যেরকম হিন্দু মুসলিমদেরকে আলাদা করে রাখা হতো একটি বাইনারি রাজনীতির মাধ্যমে, সেটিকে আসলে বন্ধ করে কিভাবে সম্প্রীতির বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে তুলে ধরা যায় বিশ্বের সামনে, সেটিকে আসলে এই রাস্তাটা খুলে দেওয়া হয়েছে। এবং আমার মনে হয় যে এটা আসলে নতুন বাংলাদেশের একটা শুরু এবং এটা চলমান থাকবে। এই যে আসলে আপার প্রতিকৃতিটা নষ্ট করে দিয়েছিল সেটি আসলে নতুন করে আবার বানিয়ে যে আসলে আমরা ওকে ওনাকে নিয়েই করতে চাই, এই যে তার যেই চেহারাটা বানানো হয়েছে সেটার সাথে তার যে বৈশিষ্ট্য আছে সেটির মিল রেখে আসলে যেভাবে বানিয়ে আমরা বলতেছি যে আপা শুভ নববর্ষ, তো এটা আসলে একটা অন্যরকম অনুভূতি। আসলে বাংলাদেশের মানুষ ওনাকে আসলে মানে এত নেগেটিভলি নিয়েছে যেটা আসলে কোনোভাবে আর পজিটিভ হওয়া সম্ভব না। বাংলাদেশের সবাইকে বলি উনিশশো চোদ্দশো বত্রিশের বঙ্গাব্দের জন্য সবাইকে শুভ নববর্ষ।
আপনাকে শুভ নববর্ষ। দর্শক, আপনারা দেখছিলেন যে আপামর সকলে কিন্তু এবার এই পহেলা বৈশাখ উদযাপন করছে, যার নাম কিন্তু এবার দিয়েছে আনন্দ শোভাযাত্রা এবং সেই শোভাযাত্রায় সেই শোভাযাত্রায় আমরা দেখছি আপামর সকলেই কিন্তু এসেছে, ছোট বড় সকলে।
আমি হাতে হাতে মুকুট দেখতে পাচ্ছি, সবাই চারুকলার ভিতরে ঢুকে পড়বে।
সবাই আছে, কি বলতেছেন?
ওনাদেরকে বের করে দিবে, ওনাদের।